সুমন মিয়া, আমার বাড়ি ইঞ্চিনগর। আমার ছোট ভাই থাকে বাসপুকুর বাজার, হ্যাঁ নানা বাড়ির থেকে আমার বাতিজিটা লেয়াফরি করে। তো লেয়াফরি করেতে এরপর বাসপুকুর বাজারে স্কুলে এসে পরে হুমায়ুন কবিরে কিডন্যাপ করে লয়ে গেছে গা। আমরা কাছে ফোন আইয়ে ফোন আনার পরে এরপর লাস্টে দিয়ে আমরা হের বাড়ির যাই। হের বাড়িতে গেলে হের মামি জানে না। হের মামি সকালবেলা গাট্টি গুসলা দিয়া, হ্যাঁ তাকে ইঞ্চিনগর উত্তরপাড়া,
হ্যাঁ হ্যাঁ কই থাকে? হ্যাঁ হ্যাঁ বাড়ি কোন জায়গা?
হের বাড়ি হয়েছে দুর্গাপুর।
হ্যাঁ ইঞ্চিনগর কি করে থাকে?
হ্যাঁ হ্যাঁ মামুর বাড়ির থাকে।
এখানে কি তার মানে আগের থেকে ঘর বাড়ি আছে?
হ্যাঁ এখানে জায়গা কিনছে, জায়গা কিনে এখানে ঘর করছে, ঘর করে এরপরে মুতিনগর একটা বিয়ে করছে, একটা মেয়ের জীবন নষ্ট করছে, নষ্ট করে দুই লক্ষ টাকা দিয়ে মেয়েটা ছেড়ে দিছে।
হুম।
এরপর লাস্টে দিয়া হ্যাঁ কি করছে, আমার ভাতিজিটা নাবালক মেয়েটারে সে কিডন্যাপ করে লয়ে গেছে গা। এরপর জন্য হ্যার মামির কাছে প্রশ্ন করছে, আমি আমরা মেয়েটা আনি তো, হ্যাঁ কইছে জানে না, হ্যাঁ আর উল্টা গালাগালি করছে। এরপর লাস্টে দি একটা পুরান একটা পাস আছিল, এটার মাঝে আপনার জন্য হাত রাখছে, হাতটা লাগানোর পরে এরপর এটা ভাঙিয়ে গেছে, থাই গ্লাসটা ভাঙানোর পরে আমার হাত কাটা গেছে। তারপর আমার পথে আমি আই পড়ছি। হ্যাঁ এখন সন্ধ্যার টাইমে কেস করতে গেছে, আমি বলে হ্যাঁ বাড়ি কিডন্যাপ করতাম গেছি। আর সোনামুড়ার থানা আইয়া কেউ কিছু না বললে সে আমাকে টানাটানি করে শুরু দিছে।
আপনার মেয়ে যে অপহরণ হয়েছে, আপনারা কেস করছিলেন?
হ্যাঁ আমরা সোনামুড়া আর কাটালিয়া থানা যাত্রাপুর আমরা কেস করছি।
কি কইছে?
হ্যাঁ পুলিশে কইছে তো আমরা দেখতে আছি, দেখতে আছি কই এখনো কোনো অ্যাকশন নাই।
কি কইছে পুলিশে? কোন জায়গা থেকে নিছে আপনার বাতিজিরে?
বা শুকুর বাজার স্কুল থেকে না কেউ দেখছে না।
কেউ দেখছেনি মানুষের দিক থেকে?
এমন টাইমেতে রোডটা খালি হয়ে টান দিয়ে গাড়ি তুলে তিনজনে মিলে লয়ে গেছে গা।
কার কার নামেও কেস করছেন আপনারা?
আমরা হ্যার হ্যার মামির নামে করছি, হ্যার হ্যার মামার নামে করছি, এমনকি হ্যার নামে করছি, হ্যার পুরা ফ্যামিলি যত জনে আছে সবার নামে আমরা মামলা করছি। পুলিশে কোনো অ্যাকশন নিতে আসে না।
হ্যাঁ, কি আগে বিয়ের প্রস্তাব মেয়ে অপহরণ হয়েছে, মেয়ে কি হয়?
মেয়ের মামা আমি।
মেয়ের বাড়ি
মেয়ের বাড়ি যাত্রাপুর।
ও, কোন জায়গা থেকে নিছে মেয়ের?
মেয়েকে স্কুল স্কুলে আনছিল, স্কুল বাজার অব্দি মেয়ের বাবা নাস্তা টিফিন কিনে দিছে, তারপর ছাড়ি দিছে, কাজ যাবো বাসপুকুর বাজার।
কোন বাজার?
তো তারপরে মনে করছে স্কুলে আছে, মেয়ের মা পঞ্চায়েতে রেশন আসছে রেশন নেওয়ার জন্য।
হুম।
তো এই কারণে এরপর দুইটা আটটার দিকে ফোন আইছে,
মায়ের কিডন্যাপ করে
মায়াকে মা একটা ফোন আইছে, আমি নাই, আমি আগরতলা আইয়া পড়ছি, আমরা চিন্তা করি না, এতটুকু কইছে। মেয়েও না, এটা অন্য কারো কণ্ঠ কথা বলছে। মেয়ের কথা হলে মেয়ে বাবা অবশ্যই চিনবো, এত বছর লালন পালন করছে ছেলেটা, মেয়েকে অনেক অবশ্যই চিনবো। তো তারপরে আমরা কিছুদিন আগে তারা বিবাহ প্রস্তাব দিছিল আমাদের কাছে। তো মেয়েরা তেরো বছর এই ব্যাপার এই ব্যাপারে তো শরীয়তও জায়েজ নাই এবং কি সরকারি কারণেও জায়েজ নাই। তো তেরো বছর মেয়ে আমি দেখাইছিও না, বিয়েও দিছি না, এ ব্যাপারে সম্মত না। তারা রিটার্ন উল্টা ফলটা লইছে, কইছে ইনসিনগর বিয়া না দেয় কেমনে আমরা দেখাই দিব মেয়েটার।
মানে মানে কে দিছে এগুলো?
এই কথাটার জন্য তারা ভাষণ দিয়ে আইছে আমাদেরকে।
তোমরা
কে কে
ছেলের পক্ষে তারা দিয়েছে এই কথাটা, ছেলের পক্ষে তারা এই কথাটা দিয়েছে।
ছেলে কে কে নাম কি ছেলের?
ছেলের নাম হলো হুমায়ুন কবির, বাড়ি দুর্গাপুর, থাকে ইনসিনগর, মামার বাড়ি থাকে।
মামার বাড়ি।
এই ছেলেটা, এ আমার বাগ্নিটা একদম নাবালিক মেয়ে, সেভেনে পড়ে, ক্লাস সেভেনে পড়ে। আর কি কমু, এটা যদি সরকার না দেখে কোথায় কোথায় যাবো আমরা, কোন দেশে বাস করতে আছি?
ফুল পুলিশের জানা পুলিশের জানার পরে কি কইছে?
পুলিশে এখানে জানানোর পরে পুলিশ যখন এখানে আসছে, তারা আমরা কান্ডালিয়া থানায় গেছি, আর এদিক দিয়ে মামার হের যেটা এদিক দিয়ে এই থানা বাড়িতে আইসে, বাড়িতে মানে সেতার মেরে একটা গ্লাসও পুরান গ্লাসে থারবা দিছে। এই থারবা দেওয়ানে পুলিশ উল্টা তাকে গ্রেপ্তার করার জন্য হেনস্থা করছে, কিন্তু যে আসামি, মেন যে আসামি তাকে কিচ্ছু করেনি। কেমন দেশে বাস করতে আছি আমরা?
বলতে খুবই লজ্জাজনক বিষয় এবং আফসোসের বিষয়, এবং যে ঘটনা ঘটছে এটা বলার কোনো ভাষা নেই, খুবই নিন্দনীয় ঘটনা। কারণ মেয়েটার বয়স মাত্র তেরো বছর। আমি কিছুক্ষণ আগে শুনলাম যে আমার এলাকার মধ্যেই ছেলেটা থাকতো বিগত প্রায় দু তিন বছর ধরে, তার বাড়ি দুর্গাপুর, তার নাম হুমায়ুন কবির, থাকতো আপনার তার মামার বাড়ি। তার বিগত অনেকগুলা ন্যাক্কারজনক ঘটনা আছে, তবে আজকের যে যে ঘটনাটা আজকে করছে সেটা বলার কোনো ভাষা নাই। তবে আমরা এলাকাবাসী হিসাবে তার কঠোরতম কঠোর শাস্তির দাবি জানাইতেছি প্রশাসনের কাছে। আরেকটা বিষয় আমি এখন যতটুকু জানতে পারলাম যে মেয়ের জেঠু যিনি থানার মধ্যে কমপ্লেন দেওয়ার পরেও এখন অব্দি পুলিশ কি করছে কিনা সেটা এখন অব্দি আমরা জানি না। তবে সন্ধ্যাবেলা পুলিশ এসে যার মেয়ে বেগে গেল, যার মেয়েকে জোর করে উঠে নিয়ে গেল, যে মেয়েটার বয়স মাত্র তেরো বছর, তার গার্ডিয়ানকে পুলিশ হেনস্থা করতেছে, পুলিশ অ্যারেস্ট করার জন্য এসে। খুব আফসোসের বিষয়, আমরা কোন রাজ্যে বাস করতেছি, কেমন প্রশাসন। কিন্তু আমার বলতে দ্বিধাবোধ নাই যে আমার মনে হয় এই ঘটনার সাথে পুলিশও জড়িত আছে। কেননা যদি এমন ঘটনার সাথে পুলিশ জড়িত নাই থাকে তাহলে কি করে পুলিশ আজকের দিনে এমন একটা ন্যাক্কারজনক ঘটনা, নাবালক মেয়েটাকে কিডন্যাপ করে নেওয়ার পরে মেয়েটাকে তদন্ত না করে, মেয়েটাকে খোঁজা না খুঁজে মেয়ের ফ্যামিলিকে মেয়ের ফ্যামিলিকে অ্যারেস্ট করতে চলে আসে পুলিশ।
মেয়ের একটা বাড়ি কি এইদিকে?
মেয়ের একটা বাড়ি মেয়ের জেঠু থাকে এনসিনগর, আমরা এই গ্রামে, আর মেয়ের নানার বাড়ি হলো আপনার বাসপুকুর, আর মেয়ে থাকে নানার বাড়ি। তো মেয়েটা আজকে স্কুলে আসার পরে স্কুল থেকে মেয়েটাকে কিডন্যাপ করা হয়েছে। এমনকি ছেলেটার বলার মানে ছেলেটার ব্যাপারে আর কি বলবো, ছেলেটা খুবই মানে এমন কিছু কাজ করছে সমাজের মধ্যে যেটা বলার মতন কোনো ভাষা নাই।
এর আগেও একটা বিয়ে করছে।
তবে আমি প্রশাসনের কাছে বিনম্রভাবে অনুরোধ জানাতে আছি, অতি সত্বর আটচল্লিশ ঘন্টার মধ্যে যাতে মেয়েটাকে মেয়ের গার্ডিয়ান হাতে দেওয়া হয়, এমনকি যে ছেলেটা কিডন্যাপ করছে তার ফ্যামিলি এবং তার বিরুদ্ধে যাতে কঠোর।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।
চাই শুধু লং তরাই।